আবার বেহায়া তুমি তুই আনছো তোর বাসায় কি করি মানে তুই আনছো তোর বাসায় আমার হ্যাঁ আমি যাবো আমার বললে এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 ক্রিমিনাল আর কথাকার এই যে चाकू ওর সাথে কোনো সম্পর্ক নাই কিছু নাই তারপরও কিছু করতে পারবো না কোথাও যেতে পারবো না কোনো কিছু করতে পারবো না শোনো তোমা মতন মহিলা তোমুত জগন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই তোমা মতন জগন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই বিশ্বাস করো তুমি এতটা হিটলার এতটা বুদ্ধি তোমার মাথায় শোনো তুমি এতটা হিটলার তুমি এতটা জগন্য চুপ থাকো আমার কথা শোনো তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না তুমি হ্যাঁ ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না তোমার মতন হিটলার তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না কেউ করে নাই কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে এই সে এটা দিছো এটা দিছো এই গিফট করছো সেই গিফট করছে গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ আমি তো তখন আমার বয়স্ক তখন আমার বয়স ষোলো সতেরো তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাই তো ভাই এত পরিমাণ লোভ দেখাইতো তখন ভালো বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর ঠিক তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ করতে পারিস নাই আর্মিদের সংসার সংসারী করতে পারিস তাই দুইটা ভালো পরিবারের সংসার সংসারী করতে পারিস কতটা জঘন্য কতটা নিকৃষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে এখনো নাকে দুইটা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলেছ এখনো তুই জঘন্য মহিলা স্টুপিড মহিলা কোথা খায় আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস কেন ঘুরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো এটা করবো সেটা করবো আমার ভার্চুয়ালে বলিস আমার কথা শুনতে হবে আমার মতো চলতে হবে আমার মতন করতে হবে না হলে মামলা তুলবো না কেন করিস কি বলা হয়েছে তুই করস নাই এই তুই করস নাই আনা না না এইগুলা কথা বাদ তুই আমার লাইফটা হেল কই যাস কেন আমি কি করব না করব এটা আমার ব্যক্তিগত বিষয় আমার বাবা মাছে তো তুই তোমার বাবা মা না তুই কেন আমাকে এগুলা করতেছিস তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন কি অপরাধ খুশি তোর সাথে আমি তোর মতো 50 বছর মহিলা বুড়ি কে আমি দংশ করছি তো কে আমি अटेम्प्ट টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর জামা দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মুছে তা করতেছিস আমরা তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে ওইদের কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি পারতেছি না আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি সেটা একমাত্র ওর প্যারেশানিতে ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই আমাকে আমি কিভাবে বাঁচবো আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই মেন্টালি এত প্রেশার দিচ্ছে এত প্রেশার দিচ্ছে ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে ও আমাকে হাইদা হাইদা এটা করছে এটা করছে এটা দিছে সেটা দিছে লোভ দেখায় দেখায় না মোলা ঝুলাই আয় না এই জায়গায় রাখছে ওর বাসা এই জায়গায় ওর কাজের লোক ওর বাপ মা ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায় ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য আমাকে আমাকে মারার জন্য তারপর ওই নিচে রাজুকে ফোন দেয় রাজু উপরে আসো তাড়াতাড়ি সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো আমার বাসে কি মেলা ঢুকে গেছে প্লিজ নাও হ্যাঁ ভালো নাটক হচ্ছে আসুন আর এসব এসব এইগুলো না সি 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 লালা তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখিনি জীবনও দেখিনি তোমার কাছ থেকে আমি রিলিফ চাই তুমি কেন মামলাগুলো তুলবা না অনলাইনে বলে মামলাগুলো তুলে আমি এটা হয় হয় না না সেটা সব কিছু ঠিকঠাক কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফে আসে বাস্তব লাইফ আইসা আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না ওইখানে যেতে পারবো না সেখানে যেতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবো না ওর বাসে এসে থাকতে হবে ওর বাসে সময় দিতে হবে ওর সাথে করতে হবে ওর সময় দিতে হবে এগুলো না করলে মামলা তুলবে না ভাই আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই ওর ফ্যামিলি ওর চোদ্দ সব সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে আমার মোবাইলটা স্টক করে আমার মোবাইল স্টকিং করে যত ভিডিও ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিঃসর মোবাইলে নিয়ে ও কি করছে সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতে সেগুলো পোস্ট করেন খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন মামুনকে একদম ধ্বংস করে দেন ওরে অনলাইনে নিয়ে আসছি আমি ওরে অনলাইন চিনাইছি আমি ওরে ভিডিও করাইছি আমি ওর ভিডিওতে আনাইছি আমি ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি এখন এখন আমার আমার বিরুদ্ধে কন্টেন্ট করে আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে বুঝছো হ্যাঁ প্রাইভেসি তুমি আনছো কিন্তু তোমার বাসা আমাকে আমার বাসে ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবা তুমি ঢুকতে পারছো আমার বাসে কখনো আমার বাসে কখনো ঢুকতে পারছো তুমি আমার বাসে কখনো ঢুকতে পারছো তুমি জি না তুমি আসছো আমাকে আমাকে মামলার জোর দিয়ে আনছো আনছো তুমি আমাকে মামলার জড়িয়ে দিয়ে বলো কথা বলো তোমাকে আমি সমস্যা নাই তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য বলো আমি কথার উত্তর দিব সমস্যা নাই বলো বলো তো আমি তোমার কথা উত্তর দিব তুমি আমার তোমার বেডরুমে আনছো তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে অবশ্যই জি আমি যদি না চাই এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে এরকম থাকে ও আর আমি থাকবো কখনো ও আর আমি কখনো থাকবো যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর বাসায় কিভাবে ঢুকবো ও অ্যাক্সেস দিছি বলি তো ও বাবা কি অ্যাক্টিং ওভার অ্যাক্টিং ওভার অ্যাক্টিং লাইভ দেখে নাকি লাইভ লাইভ দেখে আচ্ছা আচ্ছা ভাই আমি জানি না আপনারা কী করবেন বা আবার আপনারা কীভাবে নিচ্ছেন অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছে অনেক কষ্টে থেকে হ্যাঁ লাল আসলে গাছ ঠিক করে নেই ভাই চারটা বছর চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই চারটা বছর আর এস্টাবলিশ করছি টাকা পয়সা দিয়ে না সম্পত্তি দিয়ে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লুফেরি লেলা মানে একটা নাম আসছে যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই অনেক কষ্ট করে কন্টেন করে সাথে সাথে নিয়ে ঘুরছি সাথে সাথে গ্র্যান্ড ওপেনে গেছে গেছি যেভাবে কন্টেন করা লাগছে সৎভাবে করছি সমাজে বুড়া বেটির জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাইনি ওরে নিয়ে ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে বুড়া বেটে জামাই টাকা লোভে বিয়ে করছে ভাই আমি জামাই না ভাই বিয়ে করি না কিচ্ছু করি নাই ভাই ও কি করতো ভাই প্রথম থেকে একটু একটু করে গিফট দিত একটু একটু করে গিফট দিত তখন তো আমি অনেক ছোট মানুষ আমি বুঝতাম না ভাই এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে আর আমি জীবনে কি করছি ভাই এত বড় ভুল কিভাবে করছি ভাই কি করতো ছোট ছোট গিফট দিত আমার প্রথম বার্থডে ওর সাথে যখন দেখা ছয় মাসের মাথায় আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতেছে তখনই তো আমি ইমপ্রেস ও মাই গড এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে সুন্দর ভালো বন্ধু আমাকে এমনও সারা জীবন আমি ভালো বন্ধু হয়ে থাকবো আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই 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 এটা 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 সেটা তুমি আমার সাথে এতটুকুই আমিও ঠিক আছে আমি মেনে গেছি ছোটবেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা তুমি যা বলছো তাই কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতন মুভন করতে গেছি তখন দেখি ও আমাকে মামলা মুকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল্প করে দিছে ভাই নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে ভাই আমি পান্তা ভাত খেয়ে থাকলো বস্তিতে থাকলো রাস্তায় থাকলো অনেক সুখে থাকতাম ভাই অনেক ভালো থাকতাম ভাই এরকম প্যারা নিয়ে থাকতাম রা ভাই আমি বহুত কষ্টে আসি ভাই বহু যন্ত্রণা আসি ভাই ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছি কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নেব ওর সাথে এখন ভালো সম্পর্ক ভালো সম্পর্ক বজায় রাখবো এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে আমি মেয়েদের সাথে কেন ঘুরি আমি কেন এখানে যাই সেখানে যাই আমি মেয়েদেরকে কেন আমার ভিএমডাবলু চালাইতে দিই সেইগুলো নিয়ে তার সমস্যা কেন সমস্যা হবে তার ভাই কেন সমস্যা হবে তার তার জন্য কি আমি আমার লাইফটা লিড করব না তার জন্য কি আমি না তার জন্য কি আমি প্রেম করব না তার জন্য কি আমি বিয়ে করব না জীবনে কিচ্ছুই করতে পারবো না সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই দুইটা বিয়ে করছে অলরেডি ভাই অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার দুইটা থেকে সে করতে পারে নাই কেন করতে পারে নাই তার আচার আচরণের কারণে তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে নাই আমি বসা করে বসবো না আমি তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে বের করো তুমি আমি শোনা মানুষ অনেক শোনা তাদেরকে আনাও আমি তো এই জন্যই লাইভে গেছি আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি তুমি মানুষ অনেক শোনা আমাকে পিটানোর জন্য আনাও না তুমি আনাও না জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই অতিষ্ঠ করে দিছে ভাই সমাজে মুখ দেখাতে পারি না সংসারে মুখ দেখাতে পারি না আত্মীয় কাছে মুখ দেখাতে পারি না কোনোভাবে না ভাই একটা সম্পর্ক কতটা সুমধুর হতে পারে সেটারে একদম তেক্ত করে দিছে ভাই করলাচ্ছে চেয়ে তুই দাবা ফেলছো ও আমাকে হুমকি দিচ্ছে তুই তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরব ঠিক আছে জেলে পচেই মরি এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো অনেক ভালো ভাই আপনারা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই প্লিজ ভাই আমার সহায় হন এই যে দেখেন ফোন দিয়ে এই দেখেন এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে সিকিউরিটি ডাকতেছে এটা করতেছে সেটা করতেছে লাইফটা শেষ ভাই লাইফটা শেষ আমার আমার লাইফের এন্ডাজ এখানে হবে আমি বুঝতে পারি নাই তোর কারণে তোর কারণে আমি নেশা কর তোর কারণে তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত লজ্জিত অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার এমন কোনো ক্রিয়েটার দেখাতে পারবেন না আপনি আমাদের ম্যাগাজটা সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন আগের মুভিগুলোই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছে না আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হিল করে দিছে ভাই আমি যে এখন একটা কোন ভাবে দিচ্ছে না ভাই ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলাম আমার অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই ভাইবারকে শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন তুমি এটা তোমার এই যে তোমার মাইয়া গুলা তোমার মাইয়া গুলার সারা জীবন পরিচয় দিচ্ছে আমার কাজিনের বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় দিচ্ছে সারা জীবন সারা জীবন বলছে সারা জীবন এই চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই করি নাই এটা বলছো আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আর্মি ব্যাকগ্রাউন্ড আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না একটা জায়গায় যাইতে দেয় না এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন শেষ জানা গেল কি দুইটা বিয়ে করছে প্রেম কত করছে তার তখন হিসাব নাই দেশ বিদেশ ঘুরে বেড়াইছে কত কিছু করছে না করছে তার তখন হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে আমার ভাই বোন বলে ডাকে এখনো ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো

আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপ দাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হয়েছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই ও সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে সবকিছু আছে সবকিছু ছেড়ে ও এরকম করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে অগণিত মামলা দিয়ে দিছে এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে আর কয়েকটা মামলা দিবে হ্যাঁ সরকার তোর কেনা আইন তোর কেনা ওর বাপদাদার গোলাম না ওর জন্য খুব এমনি চলবো আপনার তো মনে করেন ফকিরের পোলা পাইন বস্তির পোলা পাইন আঙ্গ কথায় কোনো কিছু চলবো না ভাই আঙ্গ কথায় কোনো কিছু চলবো না দুনিয়াতে আঙ্গ জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম সাথে সাথে মরেছিলাম সেটাই ভালো ছিল বুঝছেন আমি কি ছিলাম তুমি কি ছিলা ডিভোর্সি মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিট কোথাকার জানোয়ার কোথাকার অভদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ পঞ্চাশ বছর হয়ে গেছে গা পঞ্চাশটা বছর হয়েছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অর্ধেকেরও কম আমার বয়স তোর অর্ধেকেরও কম কি চালটা চালস তুই তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করছিস ওদিকে সম্পর্ক নষ্ট করস সব দিকে সম্পর্ক নষ্ট করস মাসুদ ভাই সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস অবশ্যই মাসুদ ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে সব কিছু করে দিচ্ছে মানে একদম একবার ছিন্নমূল করে দিচ্ছ আমাকে ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা এটা করা সেটা করা ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায় এমনি টোক্কা দিবে না এসে আপনারা কালো হয়ে যায় ওর মুখ আমি নোংরা মানুষ বুঝলাম তো তুমি তো পাক পবিত্র মানুষ মদ খাও গাঁজা খাও কি না করো তুমি নেশা করার বাচ্চা কোথাকার অবশ্যই চলো চলো তোমার তোমার রগে যদি পাওয়া যায় তোমার রগে যদি নেশা পাওয়া যায় তোমার রগে যদি গাঁজা পাওয়া যায় তোমার রগে যদি মদ পাওয়া যায় কি হয় বলো করবো আমারটা পাওয়া যাবে আমি বললাম কিন্তু তোমারটা পাওয়া যাবে তোমারটা পাওয়া যাবে একশো পার্সেন্ট তুমি আমার সামনে বসে খাইছো জুতা আলাল কুয়ালাম বাচ্চা মিথ্যাভাবাদি কোথাকার এত্ত বড় মিথ্যা কথা বলিস লাইট দেখে তুই আমার সামনে গাঁজা খাইছিস আবার কিসে গাঁজা খাইছিস মানে গাঁজা ফুল কোথা ঘাট গাঁজা খাইছিস মদ খাইছিস কোথাঘাত সব ধরনের নেশা করে ও সব ধরনের নেশা করতে নিয়ে যায় আমি মরে গেলে একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে এই মহিলা এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখে আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ার কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে বাচ্চা কি করতেছি আবার বল এই যে দেখছেন আসল রূপ এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল রূপ বের হবে এই যে ওর বাসা এই যে ওর আম্মু এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে ওইখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না